আসসালামু আলাইকুম। এই ভিডিওতে আপনারা যে ব্যায়ামটি দেখবেন সেটি হচ্ছে আমাদের কিডনি এবং ফুসফুসের জন্য অনেক উপকারী। আমরা যদি আমাদের নিজেদের প্রাত্যহিক জীবনে এই ব্যায়ামটির অনুশীলনটা নিয়মিত করি তাহলে আমরা উপকৃত হব। তো আসুন আমরা শুরু করি। আমি এভাবে দাঁড়াচ্ছি। তো প্রথমে হচ্ছে দু পা এতটুকু ফাঁক রাখবো, রেখে হচ্ছে হাত দুইটা এভাবে করে উপরের দিকে নিব, তারপরে মাথা সহ নিচের দিকে ঝুঁকাবো। এতটুকু আসলাম। এবার ডান দিকে হাতটা মাথাটা নিয়ে যাব যত দূর নেওয়া যায়। তারপর আবার বাম দিকে আসলাম, আবারও ডান দিকে। তো এভাবে আমরা নিয়মিত অনুশীলন করব এবং অনুশীলনটি করতে গিয়ে আমরা অনুভব করব যে আমাদের যে কিডনির উপর একটু চাপ অনুভব হচ্ছে, ফুসফুসের উপর চাপ অনুভব হচ্ছে। তো আমরা এই ব্যায়ামটা যখনই আমরা নিয়মিত ব্যায়াম করব তখনই আমরা করব। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।